Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। যারা নতুন ছাদ বাগানি তারা হয়তো আজকের এই গাছটি দেখে চিনতে পারবেন না, তবে যারা অভিজ্ঞ ছাদ বাগানি, যাদের অভিজ্ঞতা আছে, তারা এই গাছটি দেখে এক দেখায় কিন্তু চিনতে পারবেন। তবে গাছটি নতুন ছাদ বাগানিরা যেটা অনুমান করবেন সেটা হচ্ছে তেঁতুল গাছ, তবে সেই ধারণা একদম ঠিক নয়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানের অত্যন্ত জনপ্রিয় একটি গাছ আমলকি গাছ। এই আমলকি গাছের পরিচর্যা, সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক এবং জুলাই মাসে গাছের বৃদ্ধিকে আরও বুস্টিং করার জন্য আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, কি কীভাবে গাছ বৃদ্ধির জন্য আপনি স্টেপ নেবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এই মুহূর্তে ছাদ বাগানে আমার আমলকি যে গাছটি দেখতে পাচ্ছেন, গাছটির বয়স 2 বছর বয়সী। গত ডিসেম্বর মাসে গাছে প্রচুর পরিমাণ ফুল এসেছিল, কিন্তু গাছটির ইম্যাচুরিটির কারণে কিন্তু গাছে ফল ধরাতে পারেনি। কারণ আমলকি গাছ ম্যাচুরিটি না আসলে ফুল আসলেও কিন্তু ফল ঝরে পড়ে। এই মুহূর্তে যারা আমলকি গাছ নিয়ে এসছেন এবং যারা পরিচর্যা করবেন বলে ভাবছেন, তাদের বলবো আপনার এলাকাতে যে মাটি আছে সেই মাটিতেই গাছটি রোপণ করুন। তবে এই মাটিতে একটু বালি পাথর ভালো করে মিশিয়ে নেবেন। এই বালি পাথর মিশিয়ে নেওয়ার কারণ হলো মাটিতে কোনোভাবে জল না জমতে পারে, বালি পাথরের মধ্যে জল জমতে পারে না, সহজেই নিষ্কাশন হয়ে যায়। তার জন্য কিন্তু বালি পাথরের মধ্য দিয়ে গাছটি রোপণ করবেন। আপনি নর্মাল মাটিতেও রোপণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি যেভাবে রোপণ করেছি সেইভাবে রোপণ করবেন। ছোট গাছ সবসময় ছোট পাত্রে, বড় গাছ সবসময় বড় পাত্রে রোপণ করবেন, কারণ আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের গাছ নিয়ে আসেন। দেখুন, আমি একটা ছোট্ট গাছ নিয়ে এসে এই ফলের ক্যারেটে কিন্তু আমি রোপণ করে দিয়েছি। ফলের ক্যারেটে গাছ হয় না যারা বলেন, তাদের একটু আজকের ভিডিওটি ভালো করে দেখবেন, আপনাদের ভ্রান্ত ধারণাটি কমে যাবে। এবার আসি পরিচর্যা। গাছ রোপণ করার পরে আপনাকে নিয়মিত পরিচর্যা করতে হবে। খাবার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক সব কিছু নিয়মিতভাবে দিলে গাছটি কিন্তু খুব বড় বৃক্ষ সাইজ হয়ে যাবে। তবে গাছে খাবার দেওয়ার নিয়ম আছে। আপনি গাছ রোপণ করছেন যখন, তখন যদি খাবার দিয়ে দেন, রোপণ করার 2 থেকে 2.5-3 মাস আপনি আর কোনো খাবার গাছের আশেপাশে নিয়ে আসবেন না, দেবেন না। শুধুমাত্র গাছের পাতাতে পরিচর্যা করবেন। কোনো প্রকার কীটপতঙ্গ, ফাঙ্গিসাইড স্প্রে করার প্রয়োজন হলে সেটি করবেন। ঠিক 2.5 থেকে 3 মাস পার হয়ে যাওয়ার পরে আপনি প্রথম যে খাবারটি দেবেন সেই খাবারটি হলো মিশ্র খাবার। এই মিশ্র খাবারে গাছের 16টি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপযোগী খাবারগুলো থাকে, যে খাবারগুলো গাছের বেঁচে থাকার জন্য, গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য, গাছের শাখা পোশাখা বৃদ্ধি হবার জন্য অত্যন্ত গুরুত্ব এবং আকর্ষণীয় হিসাবে কাজ করে। তাই সেই খাবারটি কিন্তু দিতে হয় প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর, অর্থাৎ বছরে 3 বার অথবা 4 বার খাবারটি কিন্তু প্রয়োগ করতে হবে। এই খাবারটি প্রয়োগ করলেই আপনার ছাদ বাগানের গাছ দেখবেন বৃদ্ধি হয়ে যাবে এবং সুস্থ স্বাভাবিক গাছ থাকবে। শাখা পোশাখা মেলে গাছটি কিন্তু হাসতে হাসতে প্রচুর পরিমাণ বড় হয়ে উঠবে। এই মুহূর্তে গাছটির বয়স 2 বছর, কিন্তু গাছটির গ্রোথ দেখুন, গাছটি যে দেখবে সেই গাছটি কিন্তু অবশ্যই পছন্দ হবে। প্রচুর পরিমাণ শাখা পোশাখা কিন্তু বৃদ্ধি হয়েছে। ভিডিও শুরুতে আমি বলেছিলাম আমলকি গাছের সঙ্গে তেঁতুল গাছকে মিলিয়ে ফেলবে। হ্যাঁ ফ্রেন্ডস, বেশিরভাগ ছাদ বাগানিরা আমলকি এবং তেঁতুল গাছের পাতাকে চেনেন না। তবে আমি আপনাদের বলে দিই, আমলকির এই যে পাতাগুলো বা শিরাগুলো, এগুলো অনেক বড় বড় হয় এবং তেঁতুল গাছের পাতাগুলো কিন্তু অনেক ছোট ছোট হয়, এর একদম হাফ হয়। যদি এটি ধরা যায় 18 ইঞ্চি একটি পাতা হয়, তেঁতুল গাছের পাতা কিন্তু 3 থেকে 4 ইঞ্চি হয়ে থাকে। এটি কিন্তু আপনারা পাশাপাশি দেখালে ভালো বুঝতে পারবেন। পরবর্তী কোনো ভিডিওতে আমি এই বিষয়ে দুটি পাতার ডিফারেন্স নিয়ে কোনো একটা ভিডিও আমি আপলোড করে দেবো। এবার আসি গাছে কি কি ধরনের রোগাক্রান্ত অবস্থা হতে পারে। গাছে বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ হতে পারে, ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, বিভিন্ন পতঙ্গর আক্রমণ হতে পারে, সাদামাছির আক্রমণ হতে পারে। তাই আপনাকে নিয়মিত ফাঙ্গিসাইড এবং কীটনাশক হাতের কাছে রাখতে হবে। প্রয়োজন হলে স্প্রে করবেন, না প্রয়োজন হলে স্প্রে করবেন না। কম হলে কিন্তু অর্গানিকভাবে চেষ্টা করবেন, বেশি হলে রাসায়নিকভাবে চেষ্টা করবেন। অর্গানিক এবং রাসায়নিক সমন্বয়ে আপনি যদি গাছ পরিচর্যা করেন, আমি বলবো আপনার ছাদ বাগানে সেরা সেরা গাছ হয়ে উঠবে, যেটি আমি করি। আমি কিন্তু অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা করে দেখতে পারেন, আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন। যদি আপনার কাছে অল্প করে কোনো ফাঙ্গাসের আক্রমণ হয়, বাড়িতে হলুদ গোলা জল যদি আপনি স্প্রে করতে পারেন, দেখবেন যদি অল্প হয়ে থাকে সেটি কমে যাবে। যদি বেশি হয় তাহলে বেশি পরিমাণ যদি দেখা যায় তাহলে আপনি রাসায়নিক ফাঙ্গিসাইড যেমন সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar top, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি প্রয়োগ করবেন। যদি কম পরিমাণ কীটপতঙ্গের আক্রমণ হয় তাহলে অবশ্যই অবশ্যই বাড়িতে যে ঝালের গুঁড়ো আছে, আপনারা যে লঙ্কা গুঁড়ো, সেই লঙ্কা গুঁড়ো অল্প করে জলে গুলে আপনি স্প্রে করতে পারেন, দেখবেন ঠিক হয়ে যাবে। যদি বেশি হয়ে থাকে সাইপারমেথ্রিন গ্রুপ, ইমিডাক্লোপিড গ্রুপ, ডাইমাটের 30% কম্পোজিশন গ্রুপ, বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 ইসি কম্পোজিশন বা নাইট্রো কম্পোজিশনের গ্রুপগুলো প্রয়োগ করে দেখুন, ভালো ফলাফল পাওয়া যায়। প্রতি রাসায়নিক কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করার সময় ডোজ অবশ্য জেনে নেবেন। তরল হলে 1 থেকে 1.5 ml এবং যদি ডাস্ট হয়ে থাকে 2 থেকে 3 গ্রাম নিয়ে আপনি স্প্রে করতে পারেন কীটপতঙ্গ ফাঙ্গাসের আক্রমণের তাড়ানোর জন্য। এইভাবে ছাদ বাগানে আমলকি গাছকে পরিচর্যা করতে হয়। এবার আসি আমলকি গাছের ফুল আসে কখন। আমলকি গাছের ফুল আসে গ্রীষ্মের শুরুতে, অর্থাৎ মার্চ এপ্রিল মাসে। এবং আপনারা মার্চ এপ্রিল মাসের আগে ডিসেম্বর মাসে দেখবেন গাছ পুরো পাতা ঝরিয়ে ন্যাড়া হয়ে গেছে, অর্থাৎ এই গাছটি পর্ণমোচী উদ্ভিদ। তাই এই যে নভেম্বর ডিসেম্বরের পরে যে সবেমাত্র জানুয়ারি ফেব্রুয়ারি চলে আসবে, ঠিক ফেব্রুয়ারি মাসের শুরু থেকে গাছের পাতা গজানো শুরু হবে। আর সেই গজানো পাতা দিয়ে অর্থাৎ নতুন পাতার কিন্তু পত্ররন্ধ্রের মাঝে মাঝে অর্থাৎ নতুন পাতার খাঁজে খাঁজে কিন্তু ফুল দেখা দেবে। তারপরে কিন্তু গাছের পরিচর্যা করতে হয়, জলের বন্দোবস্ত করতে হয়, সঠিক খাবার বা নিউট্রিশনের ব্যবস্থা করতে হয়, তারপরে গাছে কিন্তু ফুল বা ফল টেকে বা ফল ধরে। এইভাবে কিন্তু আমলকি গাছের পরিচর্যা ছোট থেকে করতে হয়, ম্যাচুরিটি অবস্থায় করতে হয় এবং ফল ধরার পরে কি পরিচর্যা করতে হয় সেটি যখন আমার গাছে ফল আসবে তখন আমার গাছের ফল দেখিয়ে কিন্তু আমি পরিচর্যা করব। তার আগে ফল সম্পর্কিত অল্প কিছু তথ্য আমি যখন ফুল আসবে তখন দেবো। আপাতত গাছ বড় করে নিন, গাছ বৃদ্ধি করে নিন, দেখবেন আপনি সেরা ছাদ বাগানি হিসাবে নিজেকেই গণ্য করতে পারবেন। ধন্যবাদ।